প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা নাস্তিক ও মুশরিকদের ব্যাপারে জানি, তারা আল্লাহ বিশ্বাস করেন, কিন্তু একটি জায়গা আছে, তাদের ভয় ও আতঙ্ক সবচেয়ে বেশি। আমরা তো বলি, তারা খুব দেখায় আমরা বাহাদুর, আমরা আল্লাহ বিশ্বাস করি না, কিন্তু আসলে ভয়, ভীতি ও আতঙ্ক তাদেরই বেশি। শুনুন কি বলছে, নাস্তিক ও মুশরিকরাই যে আল্লাহকে সকলের চাইতে বেশি ভয় করে, ভয় পায়, যদিও তারা তা গোপন করতে চেষ্টা করে, এতে কোনোই সন্দেহ নেই। কেননা কালের ঘাত প্রতিঘাতকে তারা বেশি ভয় করবে, তারাই বেশি ভয় করে। তারা দারিদ্র, রোগ ব্যাধি ও সাধারণ মানুষের ব্যাপারে বেশি ভীত সন্ত্রস্ত। দারিদ্র, রোগ ব্যাধি এবং সাধারণ মানুষের ব্যাপারে খুবই ভীত সন্ত্রস্ত, এর জন্য পলিয়ে পলিয়ে থাকে। এর মধ্যে মৃত্যুর ভয় তাদের সবচাইতে বেশি, নাহলে পলাবে কেন? মৃত্যুর কথা শুনলেই তাদের চোখ চড়ক গাছ হয়ে যায়। দার্শনিক ইবনে মাসকুইয়া বলেছেন, মৃত্যু মূলত কি তা যারা না জানে তারাই মৃত্যুকে সবচাইতে বেশি ভয় করে। তাদের ছাড়া মৃত্যু ভয় আর কাউকে ততটা ভীত করে না, কেননা তারা জানে না মৃত্যুর পর তাদের পরিণতি কি হবে। তারা মনে করে মৃত্যুর পর তাদের দেহ এবং বিশ্লিষ্ট হয়ে যাবে। যখন বিশ্লিষ্ট হয়ে যাবে মানে শেষ হয়ে যাবে, তাদের বর্তমান দেহ সংস্থা চূর্ণ হয়ে যাবে, তখন তাদের মূল সত্তায় বিলীন হয়ে যাবে। তারা হয়ে যাবে সম্পূর্ণ নিঃশেষ, অস্তিত্বহীন। অথচ এই মনোরম বিশ্বলোক তার সবকিছু সহ অক্ষয় হয়ে থাকবে, কিন্তু তারা থাকবে না এখানে। মৃত্যু যন্ত্রণার কথা স্মরণ করেও তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। সেই যন্ত্রণা এত দুঃসহ যে কোনো দিনই তারা ভোগ করেনি, যা কোনো দিনই তারা ভোগ করেনি। সে যন্ত্রণা মানে মৃত্যু ভয়ের সে যন্ত্রণা এত দুঃসহ যা কোনো দিনই তারা ভোগ করেনি। মৃত্যুর পর যে আযাব তাদের পরিবেষ্টিত করবে তার কথা মনে করেও তারা হয় আতঙ্কগ্রস্ত।
অথবা মৃত্যুর পর তাদের কোনো অবস্থার সম্মুখীন হতে হবে সে বিষয়ে তাদের কোনো ধারণাই নেই। অথবা তারা সারা জীবন ধরে যে কাজকর্ম করেছে তার পরিণতি যে কিছুমাত্র ভালো হতে পারে না, এ বিষয়ে তাদের মনে একটা দৃঢ় প্রত্যয় জন্মে গেছে। যদিও এসবের মূলে তাদের সুস্পষ্ট জ্ঞান বলতে কিছু নেই। নাস্তিক ও মুশরিকরা এই ধরনের অজ্ঞতার অন্ধকারেই ডুবে থাকে সারা জীবন ভরে। এই অবস্থায় তাদের মৃত্যু ঘটে। আসলে তারা মৃত্যু ও জীবনের মাঝে এক কঠিন টানা হেঁচড়া ও প্রচণ্ড ভীতির মধ্যে জীবনযাপন করে। কিন্তু মুমিনরা এদিক দিয়ে হয় সর্বাধিক নির্ভীক, আতঙ্কহীন। আসসালামু আলাইকুম।